আমি আপনাদের যেটা বলি, এটা কাউকে বলা উচিত না, মানে হয়তো বা বিথি ভাবি অনেক ভিডিওতেই আর কি বলে যে আমাকে দিয়ে অনেকে উঠছে এই করছে, ঠিক আছে ভাই উঠছে সে, আচ্ছা আমি মানলাম সে উঠাইছে, সে নিজে যেচে বারবার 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 যদি
অনেকেই
টানে টানে।
টানে টানে যদি নিজেই বাস নেয়, তাহলে এইটা মানুষের কি দোষ? আমি আমি এটাই বুঝি না। সে একবার ঠগে, সে আবারও ঠগে, সে বারবারই ঠগে, মানে ঠগার আমি কিছু বুঝি না। সে মনে করেন বছরকে বছর ঠকেই যাচ্ছে। একটা মানুষের যেমন ধরেন আমি একজনকে উঠাইলাম, ওর সাথে আমার একটা ঝামেলা, আমি তো শিক্ষা, আমি এখান থেকে একটা শিক্ষা নিবো না যে ওই মানুষটাকে তুললাম, এই মানুষটাকে পরের জনকে তুললে পরের জন এই করবে, ওনার সঙ্গে সবাই বলে মানে জাস্ট ঠকাই যায়, কি আর বলবো বলেন। অতএব আপনাদেরকে একটা জিনিস বলবো যে আসলে যার যার প্রতিভা যদি তার সঙ্গে থেকেও যদি সে ভিডিও করে, তার নিজস্ব একটা মেধা থাকে।
এটাই
ওই যে ভয়েসটা দেয় ঘরের মধ্যে, এটা বিথি ভাবে যে দিয়ে দেয় না, যে বিথি ভাবে একদম হাত ধরে টেনে উপরে তুলে দেয়, বিষয়টা এইরকম না।
না না অনেকেই হেল্প করছে, তার কাছে অনেক মানুষজনকেই হেল্প করছে, তার সাথে মানে তারা একটা সার্কেল নিয়ে সবসময় থাকে। আমরা যদিও সার্কেলের ভিতরে সবসময় ছিলাম না, আমরা জাস্ট ট্যুর গুলাতে জয়েন করতাম, এইটুকু
এইটাই আসলে আমার তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল কেমন জানেন, আমাদের ভাবি ভাই এইরকম, নট এইরকম যে মানে হ্যাঁ কোনো তাদের সঙ্গে আমাদের কোনো স্বার্থ নিয়ে কোনো সম্পর্ক বা ভালোবাসা ছিল না।
সবসময় রেসপেক্ট করতাম, এটাই।
যেমন উনাদের সঙ্গে যারা ঘুরে অনেকেই আছে যারা স্বার্থ নিয়ে ঘুরে, যারা মনে করেন চব্বিশটা ঘন্টা ক্যামেরা এরকম করে অন করে রাখে। তো যাই হোক, এগুলো আসলে বলার কিছু নাই।
একজন দুজনকে বলতে গিয়ে উনি সবাইকে হয়তো বলে ফেলে, বাকিরা কষ্ট পায়।
হ্যাঁ এটাই, বাকিরা কষ্ট পায় এইটাই, যে ধরেন ওনার সঙ্গে যারা থাকে তাদেরকে বলতে চাই ধরেন সবাইকেই বলে ফেলে, এই আর কি।
কেন কখনো চার্জ নাই? আচ্ছা, যতক্ষণে চার্জ আছে সেটুকুই করি, বাদ দাও সে কথা, এখন বাকি কমেন্ট করি।
না না, এই কথাগুলো মানুষ যে আগে থেকে বলা শুরু করে দিচ্ছে তা কিন্তু না, এই কথাগুলো আগে আসছেই কিন্তু ওখান থেকেই।
হ্যাঁ,
আমরা এই কথাগুলো নিয়ে কাউকে খোঁচাইনি। আমরা আমি নিজে থেকে বিশেষ করে আমি তো কোনোদিন মানে কাউকে নিয়ে এসে তো লাইভে এসে আগে থেকে তো এটা বলে বলে যায়নি যে, তাই না?
হ্যাঁ
আমি তো এরকম কিছু করিনি। তা সে যখন বলেছে তারপরে মানুষ সেই কথা শুনে এসে তারপরে আমাকে সে কথা নিয়ে কথাগুলো শোনাইতে লেগেছে। আমার কথা যে মানুষ না জানুক দুনিয়া, তারা তো খুব ভালো করে জানে এই জিনিসটা কাকে উঠাইছে, কে তার দ্বারা উঠছে কি না উঠছে।
এইটাই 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 এটা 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 অবশ্যই।
এটা বললে ডিরেক্ট ক্লিয়ার করে নাম করে বলুক। আর আমার কথা, আমার দ্বারা যদি কেউ উঠে থাকে,
এই যে দেখেন আমরা আমরা দেখেন আমরা আজকে লাইভে আসছি, মানে আড্ডা দিতে আসছি, যদিও হ্যাঁ না যদিও কমেন্ট করছেন সেই হিসেবে আমরা দেখেন ক্লিয়ারলি বলে দিচ্ছি, আমরা আমরা কারোর সঙ্গে
তাও আপনাদের কথা।
হ্যাঁ, ওরা কেন ক্লিয়ারলি বলে দেয় না?
কোনো নাটক করি না যে অমুকে অমুককে উঠাইছি ও এখন এই করছে, ইমোশনাল ভয়েস দিচ্ছে, আমরা এইরকম না।
কোটি কোটি টাকা ইনকাম করছে।
কোটি কোটি টাকা একজনকে ইনকাম করে দিচ্ছি, ঠিক আছে
কেউ আমাদেরকে কাউকে কোটি কোটি টাকা ইনকাম করে দেয়নি, যে যার যোগ্যতা ইনকাম করছে।
ইনকাম করে যার নিজেকে যতটুকু আছে সে ততটুকুই করবে ভাই, কেউ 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 কাউকে ইনকাম করে দিতে পারে না, এটা কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ এই জিনিসটা মানতে হবে যে আমি শুরু শুরু থেকে আমি রিকোয়েস্ট করে আপনাদেরকে একটা জিনিস বারবার বোঝাই যে দেখেন, সবাই সবার সাথে একসাথে থাকলে, মিশলে, চললে, আর সবারই কিন্তু একটা আছে যে রিজিকে যা আছে সেটা কিন্তু আসবে। কিন্তু আমার দ্বারা যদি কেউ দুই টাকা ইনকাম করে আর সেই কথা যদি আমি অফলাইনে অনলাইনে যদি চব্বিশ ঘন্টায় বলি, তাহলে আমার প্রতিদান আমি অফলাইনেও পাবো না, অনলাইনেও পাবো না, ওপরের কাছে ওপরওয়ালার কাছে গেলে আমি ওপরেও পাবো না, আমি কোথাও এই অবদান পাবো না।
এটা আসবে, সেইটাই এইটাই এইটাই।
তো কারো উপকার যদি আপনি করে থাকেন সেইটার খোটা না দিতে হয় না। আর এই খোটাটা যদি আপনারা কখনো পেয়ে থাকেন লাইফে, তাহলে এটা বুঝতে পারবেন যেটা কষ্টটা ঠিক কতখানি। সেটা একবার একবার দুইবার তিনবার ওকে ফাইন, বাট এরকম কথায় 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 জীবনে সারা জীবন রিপিট যদি আপনি শুনবেন, তখন আপনি চাইলেও ওই জায়গাটা আর কখনোই থাকবে না যে জায়গাটা আপনি তৈরি করতে চাইছিলেন, কিন্তু সেই জায়গাটা অটোমেটিকই নষ্ট হয়ে যাবে। এটা এইটা না যে কেউ।